নমস্কার বন্ধুরা, আজকের ভিডিওটাতে আপনাদের নিয়ে চলে এসেছি ক্রেডিট কার্ড আর ডেবিট কার্ডের মধ্যে পার্থক্য। ক্রেডিট কার্ড আপনি কিভাবে পাবেন সমস্ত ব্যাপারটাই বলবো। নমস্কার, আপনারা দেখছেন Gb Bengal 3.0। আর আপনারা যদি আমাদের ইউটিউব চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব না করে থাকেন তো প্লিজ আপনাদের রিকোয়েস্ট করব সাবস্ক্রাইব করে বেল আইকনটা অবশ্যই প্রেস করে নেবেন। আমরা ফাইন্যান্স ব্যাঙ্কিংয়ের ভিডিও নিত্য নতুন নিয়ে আসি। দেখুন, ডেবিট কার্ড আমরা যখন কোনো ব্যাংকে খাতা বানাই, অ্যাকাউন্ট বানাই, তখন আমরা কিন্তু এই ডেবিট কার্ড, ATM কার্ডটা সেই ব্যাংক থেকে পাই। সেখানে আমাদের যত টাকাই থাকে সেই ব্যাংকে, মনে করুন আমাদের 10,000 টাকা আছে, তো সেই 10,000 টাকায় কিন্তু আমরা ডেবিট কার্ডের মাধ্যমে ক্যাশ উইথড্রল করতে পারবো বা ইউজ করতে পারবো। এই ডেবিট কার্ড দিয়ে আমরা অনলাইন কেনাকাটা কিন্তু করতে পারি না। অপরদিকে ক্রেডিট কার্ড, এই ক্রেডিট কার্ডটা ব্যাংক কিন্তু আপনাকে দেয় একটা ক্রেডিট লিমিটের সাথে, সেটা 1 লাখ টাকাও হতে পারে বা 5 লাখ টাকাও হতে পারে। এবারে জানি এগুলো কাদের দেয়। আপনি যদি বিজনেস করেন বা কোনো স্যালারিড পার্সন হন বা ব্যাংকের সাথে ভালো রিলেশন আপনার আছে বা মান্থলি স্টেডি ইনকামটা আপনার খুব ভালো, আপনার সিভিল স্কোরটা খুবই ভালো, যেখানে ব্যাংক আপনাকে প্রি অ্যাপ্রুভ অফারও করে, মাঝে মাঝে আপনি অ্যাপ্লাই করার সাথে আপনার সিভিল স্কোর ভালো হওয়ার কারণে আপনাকে দিয়েও দেয়। তো এটা আপনি পেয়ে যাচ্ছেন ক্রেডিট লিমিটের সাথে। এটা একটা আনসিকিউরড লোনের মতো, মানে পার্সোনাল লোনের মতনই। তো এই লিমিটটা দিয়ে আপনি অনলাইন শপিং থেকে শুরু করে যে কোনো কেনাকাটা ইউজ করতে পারেন। আর একটা 45 দিনের একটা বিলিং পিরিয়ডে এটা বিল পে করে দিলে আপনার কোনো রকমের ইন্টারেস্ট লাগে না। তো কিন্তু যদি কোনো রকমের আপনি মনে করুন যে বিলটা আছে মিস করেন দিতে, খুবই হায়ার ইন্টারেস্টও কিন্তু ব্যাংক লাগায়, খুবই হায়ার ইন্টারেস্ট, মানে মোটামুটি ধরুন 50 থেকে 55% রেট অফ ইন্টারেস্ট লাগিয়ে দেয়, খুবই হায়ার ইন্টারেস্ট লাগায় এটাতে। আর ডেবিট কার্ডটা অপরদিকে, এটা থেকে আমরা কোনো রকমের আমাদের ব্যালেন্সের থেকে বেশি টাকা আমরা ইউজই করতে পারবো না। আমাদের সেভিংস অ্যাকাউন্টে বা কারেন্ট অ্যাকাউন্টে যত টাকাই থাকুক সেই টাকাটাই কিন্তু আমরা নির্দিষ্টভাবে ইউজ করতে পারবো। এটার কোনো রকমের বিল পে করতে হয় না, এটা যত টাকা আমাদের থাকবে তত টাকাই আমরা উইথড্র করতে পারবো, না হলে বলে দেবে ইনসাফিসিয়েন্ট ব্যালেন্স। আর এটাতে কিন্তু তা নয়, এটা আপনার ক্রেডিট লিমিটটা যতটা থাকবে ততটাই কিন্তু আপনি ইউজ করতে পারবেন আর সেটার আপনি বিল পে করে দিতে পারবেন। তো এই দুটো কার্ডের আমরা জানলাম কি ডিফারেন্টটা। এই কার্ডটাতে কোনো রকমের ক্রেডিট লিমিট দেয় না, এটা আমাদের সেভিংস মানে আমাদের জমানো টাকাটাই আমরা ইউজ করতে পারি। আর এই ক্রেডিট কার্ডটার থেকে ব্যাংক একটা আপনাকে লিমিট দেয়। এবারে কাদের কাদের দেয়? এরা একটা ইনকাম স্যালারিড পার্সন বা বিজনেস পার্সনদেরকে দেয়। এই ক্রেডিট কার্ডটা পাওয়ার জন্য আমাদের কী করতে হবে? এই ক্রেডিট কার্ডটা পাওয়ার জন্য আমাদের সিভিল স্কোরটা ভালো রাখতে হবে, মোটামুটি 700 থেকে 750-র উপরে সিভিল স্কোর রাখতে হবে। আর আমাদের একটা বিজনেস ইনকাম প্রুফ বা কোনো ব্যাংক স্টেটমেন্ট প্রোভাইড করতে হবে। আমরা যদি মনে করুন মাসে 25-30 হাজার টাকা ইনকাম করি, স্যালারি পাই, তখন কিন্তু ব্যাংক আমাকে এই ক্রেডিট কার্ডটা দেবে, ঠিক আছে, ইউজের জন্য। ক্রেডিট কার্ড নেওয়া কি ভালো না ভালো নয়? বন্ধুরা, ক্রেডিট কার্ড নেওয়া অবশ্যই ভালো, কিন্তু সঠিকভাবে এটাকে ইউটিলাইজ করা, ইউজ করা। আর একের বেশি, দেখুন আমার কাছে 5-6টা ক্রেডিট কার্ড আছে, তো একের বেশি ক্রেডিট কার্ড কখনোই নেওয়া উচিত নয়। এটাতে আপনার সিভিল স্কোর খারাপ হয়, এটাতে আপনার লাইফস্টাইল খারাপ হয়, অতিরিক্ত খরচা বেড়ে যায় ক্রেডিট কার্ডের জন্য। আমি নিজে ইউজ করে কয়েক বছর ইউজ করছি এবং নিজেও জানি যে অনেক খরচা অতিরিক্ত বেড়ে যায় ক্রেডিট কার্ডের জন্য। তো আপনি একটা ক্রেডিট কার্ড বেস্ট নিতেই পারেন, সেটা থেকে আপনি মাঝে মাঝে যখন আপনার মন যাবে, যখন দরকার হবে প্রয়োজনে ইউজ করতেই পারেন, কিন্তু একের বেশি অধিক ক্রেডিট কার্ড কখনোই রাখতে যাবেন না। সাথে আপনাকে বলি, আপনি যদি মনে করুন সিভিল স্কোর কম থাকার কারণে কোনো ব্যাংক থেকে ক্রেডিট কার্ড পেয়ে উঠছেন না, তো আপনাকে দেখুন ব্যাংক দু রকমের কার্ড প্রোভাইড করে, ডেবিট কার্ড আর ক্রেডিট কার্ডের কথা বলছি না, ক্রেডিট কার্ডই দু রকমের প্রোভাইড করে, একটা সিকিওর ক্রেডিট কার্ড আর একটা হচ্ছে আনসিকিওর ক্রেডিট কার্ড। আনসিকিওর ক্রেডিট কার্ডের জন্য সিভিল স্কোর লাগে, ইনকাম প্রুফ লাগে, ব্যাংক স্টেটমেন্ট লাগে, স্যালারিড পার্সন হওয়া দরকার। কিন্তু সিকিওর ক্রেডিট কার্ডের জন্য কোনো রকমের বন্ধুরা সিভিল স্কোরের দরকার হয় না, ইনকাম প্রুফের দরকার হয় না, কিচ্ছু দরকার হয় না। আপনি এফডির এগেনস্টে ক্রেডিট কার্ড বানিয়ে নিতে পারবেন। অনেক ব্যাংক প্রোভাইড করে, কিন্তু সেখানে এফডিটা অনেক হায়ার থাকে। আমি আপনাকে সাজেস্ট করছি আপনি উৎকর্ষ স্মল ফাইন্যান্স ব্যাংকের থেকে বা ফ্লিপকার্টের একটা নতুন কার্ড লঞ্চ হয়েছে সুপার মানি ক্রেডিট কার্ড, সেই কার্ডটা 100 টাকার এফডি বানিয়েও নিতে পারবেন, কোনো সিভিল স্কোরের দরকার পড়বে না, ওয়ান ডে অ্যাপ্রুভাল পেয়ে যাবেন, মানে যখনই অ্যাপ্লাই করবেন তখনই অ্যাপ্রুভাল পেয়ে যাবেন। শুধু আধার প্যান কার্ড দিয়ে আপনাকে এটা ফর্ম ফিল আপ করতে হবে অ্যাপ্লিকেশনে, আর সিম্পলি ভিডিও কেওয়াইসি করে অ্যাপ্রুভাল নিয়ে নিতে হবে। 100 টাকার ডিপোজিট করতে হবে, 90 টাকা ক্রেডিট লিমিট পেয়ে যাবেন। জাস্ট এটা মিনিমাম, ম্যাক্সিমাম আপনি 2000 টাকাও করতে পারেন, 5000 টাকাও করতে পারেন, 10,000 টাকাও করতে পারেন, ঠিক আছে। তো যত টাকা করবেন তার 90% ক্রেডিট লিমিট পেয়ে যাবেন। এই কার্ডটাকে ইউজ করে আপনার সিভিল স্কোর কিন্তু ইমপ্রুভ হবে। তো আজকের ভিডিওটাতে আমি এইটুকুই আপনাদের দুটো কার্ডের কম্পেয়ার করে বোঝালাম। ধন্যবাদ। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দেবেন আর আমাদের চ্যানেলের সাথে থাকবেন এই রকম ধরনেরই নলেজেবল ভিডিও পাওয়ার জন্য। জয় হিন্দ, বন্দে মাতরম।